আগে এই ভিডিওটা সবাই দেখেন, তারপর সে কিছু কথা বলবো।
আহলে হাদিসকে যদি কেউ ফলো করে থাকে, সে নিশ্চিত জাহান্নামী হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হবে। আহলে খবিসদেরকে সবসময় বয়কট করুন। আমি আমার প্রত্যেকটি ভিডিওর শেষে আমি বলে থাকি, আহলে হাদিসদেরকে সবসময় বয়কট করুন। আহলে হাদিসের ভিডিও দেখলে আপনি পথভ্রষ্ট, নিশ্চিত আপনি পথভ্রষ্ট। আহলে হাদিসকে যদি কেউ ফলো করে থাকে, সে নিশ্চিত জাহান্নামী হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হবে। বাকিটা আল্লাহ রাব্বুল ইজ্জতের উপর। আর নবীর আশেক হয়ে যদি আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারেন, যদি আপনার আমল কমও থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার কারণে, মহব্বত থাকার কারণে আপনি ইমানদার হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হবেন। আহলে হাদিসকে যদি কেউ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেখেন, মাথায় টুপি লাগাইয়া, মুখে দাড়ি আছে, তারপর পাঞ্জাবি লাগাইয়া কিভাবে আলেম ওলামার নামে বদনাম করতেছে দেখেন। আহলে হাদিস ভাইরা সঠিক পথে আছে, তারা হক কথা বলে। তোমার কাছে খারাপ লাগতে পারে, কেন? তুমি জিলাপি খাইয়া ভালোবাসো, তুমি ভাইরাল হবার জন্য আরেকজনের নামে বদনাম করতেছো। কেমন করে জানো তুমি তাদের ফলো করলে জাহান্নামি যাব? তুমি তো জাহান্নামি আছো, তোমার খবর তুমি নাও, বেলেগের খবর কিভাবে তুমি নিবে? তুমি এইভাবে কথা বলতে পারো না, তুমি সবার কাছে মাপ চাও।